সারা রাত ভোর চোখের ভেতর সবজি তোমার আনাগোনা, নেমে আসে ভোর থাকি তবু গো সবজি তোমার জানা শোনা। তুমি দেখা দিলে তাই মনে জাগে প্রেম প্রেম কল্পনা, আমি সবজির হতে চাই এটা মিথ্যে কোনো গল্প না, আমি ভেন্ডির হতে চাই এটা মিথ্যে কোনো গল্প না। রে সবজিতে সবজির মতো হয়ে গেছি, আর সবাই আমার সবজি খোর বলে। কি যে করি, কেউ কাস্টমার আজকে বুঝলাম না এত কম কেন। এ ভাই এই আইন সবজি নিয়ে যান, সবজি নিয়ে যান, আইন আইন আইন, এই সবজি নিয়ে যান মিয়া, তাজা তাজা সবজি।
তাই কি কি সবজি বেচো তুমি?
এই তো সব ধরনের সবজি আছে, আমার নামই তো সবজি খোর মিয়া।
টমেটো। তাই তোমার তো চেনা চেনা লাগে।
হ্যাঁ,
তুমি কি সেই পাবলিক যে বলছিলা যে সাকিব খানের চাইতে
প্রিন্স মামুনের জনপ্রিয়তা বেশি।
পরে একজন কোশ্চেন করছিল তুই কি কিছু খাস?
হ্যাঁ, এই যে সবজি খাই, এই সবজি, সবজির দোকান তো আমি ভাইরাল হওয়ার পর থেকেই দিছি।
এই সবজি খাস? সবজির দোকান কদিন ধরে দিছিস তুই? এখন সবজি বেচস?
হ্যাঁ, সবজি বেচি ঢাকা শহরের, আমার নামই তো সবজি খোর ভাই।
ঢাকা শহরের সবজির দোকান দিছস? বাইরে তোরে আমি অনেকদিন যাবত খুঁজতেছি, কিন্তু তুই যে আমার ডাক্কে তোরে না আনবি এটা আমি কোনোদিনও বুঝি নাই।
কে ভাই, কি হয়েছে ভাই?
তুই যে কথাটা কইছিলি এরপর থেকে তুই সবজির দোকান দিছস, বেচা হয়,
হ্যাঁ ভাই, ব্যবসা সুন্দর হয়, কিন্তু আজকে কাস্টমার নাই।
কিন্তু কিন্তু তুই যে সবজিগুলো খাস এটার সাথে তো এটার কোনো মিল নাই।
আমি তো এই সবজিই খাই ভাই, এই সবজিই খাই।
এই সবজি খাস, কিন্তু এই সবজি খায় তুই ধরনের কথা বলা ঠিক না, মানে বলতে পারবি না তো তুই।
কে ভাই? না, আমি মনে করেন ওই দিনকে কি হয়েছিল ভাই, আমি যেদিন কথাটা বলছিলাম, আমি লাউ সকালেরটা রাতে খাওয়া আমার অবস্থা খারাপ হয়ে গেছে।
কি সকালের লাউ রাইতে খাইছস?
হ্যাঁ ভাই, সকালের লাউ বাসি লাউ ছিল তো ভাই, মাথাটা আউট হয়ে গেছিল
তো সকালের লাউ রাইতে খাইলে কি হয়েছে? কিন্তু বাসি লাউ না, তুই ঘটনা সত্যি করে ক, তুই তো মনে হয় যে শুকনা কিছু খাইছস।
ভাই। শুকনা খাই নাই ভাই, আমি ভিজা খাইছি ভাই, ভিজা খাইছি, নষ্ট ছিল ওইটা ভাই, নষ্ট ছিল।
তুই সত্যি করে ক, নষ্ট ছিল। এখন সবজির কি দাম টাম কমায় টমায় রাখবি নাকি? কাঁচামরিচ কত কেজি?
হ্যাঁ ভাই, লন লন লন, আপনি আমার ভিডিও দেন, লন।
কাঁচামরিচ কত কেজি?
কাঁচামরিচ আপনার লাগে ভাই 300 টাকা কেজি।
আমার মায়ের খাবি রে, তোর মায়ের টানছে।
কে ভাই? আচ্ছা দাম 20 টাকা কম দেন, 280 টাকা দেন।
তোর সবজির ব্যবসা ধরছস?
হ্যাঁ ভাই, নেন দিমো।
দে ওটা ওটা ওটা। এগুলা শুকনা সবজি টবজি খায়া নানান ধরনের কথাবার্তা বলিস না।
আচ্ছা ঠিক আছে ভাই, লন।
তুই তো সব জায়গায় বাটপারি করবি, তুই তো এন মাপে কম দিবি, তুই এনে তো মাপে কম দিবি।
আপনারা আরো 100 গ্রাম বাড়ায় দিলাম, যান আপনার 100 গ্রাম বাড়ায় দিলাম।
নে নে, পলির ভিতরে পড়, পলির ভিতরে পড়ে দে দে।
হ্যাঁ ভাই, এই যে আপনার পলি না একদম প্যাকেট করে দিতেছে।
আর এগুলো সবজি খেয়ে কথাবার্তা বলিস না, ঠিক আছে?
জি ভাই,
ব্যবসা তো ভালো কথা, ব্যবসা বাজার ব্যবসা ট্যাবসা করে রাখা, কিন্তু উল্টাপাল্টা কথা কইছে তাহলে কিন্তু ভাই বাজার রাতে কিন্তু মাইটের খেয়ে মরে যাবি, ঠিক আছে?
ওকে ভাই, জি ভাই, পলিথিনটা ছোট হয়ে গেছে।
হ্যাঁ দে সবজি। ছোট হয়েছে তুই বর্তা রস না, তুই নতুন লইছ সবজির ব্যবসা, তোর দোকানদারি করা তো দরকার নাই, তুই রাখি গেলা এমনি ওটা।
এই যে আপনি তো সব ফালাই দিলেন। এই যে লন, হ্যাঁ এই যে লন ভাই,
হ্যাঁ তুই যে পাতা খাস রে বোঝা যায় রে, তুই শুকনাই খাস, তুই তুই কাঁচা খাস না।
আপনার কষ্ট হইব না, আপনি কাস্টমার মিয়া।
তুই একটা পলির মধ্যে কাঁচামরিচ ভর্তারস না, তুই সবজি বিক্রি করতে আইছস।
কাস্টমার লোক কি দোকানদার পেঁচা, আমি ভাই পেঁচা, আমার সাথে পেঁচান না। এই জন্য আপনার 100 গ্রাম মরিচ মিয়া বাড়ায় দিছি, কেউ দিব?
ঠিক আছে, টাকা নিস পরে।
না ভাই পরে কে ভাই, ভাই পরে কে ভাই, ভাই সবজি বেচে দিয়ে এভাবে ঠকাবেন ভাই?
আবার দে তোর টাকা, তোর টাকা দিব কাটারে? তোর মায়ের দিন এটাই বেশি। সবজি বেচস তুই, তুই সবজি বেচস দিয়ে তোমার কোনো সমস্যা নাই, তুই যে শুকনা সবজি খায় যে কথাবার্তা বলস এটাই আমার সমস্যা।
আমি তো হালাল কাজ করতেছি ভাই। যান মিয়া, নেক্সট টাইম দিয়ে আমার দোয়া নাইবেন না।
নেক্সট টাইম আমি মানে তোর দোকানে আমো।
যান, এটা আপনারা এমনিই দিলাম, এমনিই দিলাম, আপনি আমার ভিডিও দেখছেন দেয়া দিলাম, যান।
ওকে, তুই যা, তুই যা।